দর্শক, বরিশালে শারদীয় দুর্গোৎসব উপলক্ষে বর্ণিল আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে পুরো শঙ্কর মঠ পূজা মণ্ডপকে। আপনারা দেখতে পাচ্ছেন শঙ্কর মঠ পূজা মণ্ডপ কিন্তু আলোয় ঝলমল করছে। আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। দর্শক, আপনারা অনেকেই রয়েছেন বরিশাল থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেকদিন বরিশালে আসা হয় না, তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে বরিশালকে দেখতে পারেন তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও। আপনারা দেখুন বরিশালে 2025 খ্রিস্টাব্দে শারদীয় দুর্গোৎসব কীভাবে পালিত হচ্ছে, আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। শঙ্কর মঠে কিন্তু মেলার প্রস্তুতি চলছে এবং আলোয় আলোয় সজ্জিত করা হয়েছে পুরো শঙ্কর মঠ। আলোকমালায় ঝলমল করছে শঙ্কর মঠ এবং সামনের শঙ্কর মঠের যে পুকুর সেটির মধ্যে কিন্তু ফোয়ারার ব্যবস্থা করা হয়েছে এবং পুরো লাইটিংয়ের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আমরা সেই দৃশ্য লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ আপনাদেরকে দেখাবো। গতবারেও আমরা বরিশালের সকল পূজা মণ্ডপ এক ভিডিওতে আপনাদের সামনে উপস্থাপন করেছিলাম, এবারেও আমরা চেষ্টা করব। তাই আপনারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকেই আমি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখুন বরিশালের শঙ্কর মঠে কি অনিন্দ্য সুন্দর রূপে শঙ্কর মঠ সেজেছে এবং আলোয় আলোয় ঝলমল করছে পুরো শঙ্কর মঠ। আপনারা যারা এখন পর্যন্ত বরিশালে আসেননি তারা কিন্তু বরিশালের এই দুর্গোৎসবে আলোকসজ্জা কিন্তু দেখতে চাইলে অবশ্যই বরিশালে চলে আসুন। বরিশালের দুর্গোৎসব 2025 নিয়ে আমাদের এই চ্যানেলে আরও ভিডিও আসতে থাকবে। বরিশাল নিয়ে আমরা প্রত্যেক দিন ভিডিও আপলোড করব। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। দেখুন অনিন্দ্য সুন্দর রূপে সেজেছে বরিশাল এবং বরিশালের এই দুর্গোৎসবে প্রত্যেকটা মণ্ডপে যেমন শঙ্কর মঠ, সদর রোড, ফলপট্টি, চকবাজার, কাউনিয়া এবং এছাড়াও রয়েছে নতুন বাজার, রয়েছে সেই রোড, বাজার রোড, সকল পূজা মণ্ডপ কিন্তু আমরা এই চ্যানেলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেল। শারদীয় দুর্গোৎসবে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি যে মহালয়ের মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু হয়েছে এবং এই শারদীয় দুর্গোৎসব কিন্তু বিজয়া দশমীতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে শেষ হবে। বরিশালের সামনে বিএম কলেজ রোড আপনারা দেখতে পাচ্ছেন আলোয় সজ্জিত করা হয়েছে এবং পুরো শঙ্কর মঠ কিন্তু আলোয় ঝলমল করছে। এছাড়া বরিশালের অন্যান্য সড়কেও যেমন নতুন বাজার সড়ক, কাউনিয়া বাজার রোড, সদর রোড, ফলপট্টি, চকবাজার সব রাস্তায় কিন্তু আলোকমালায় সজ্জিত করানো হয়েছে এবং অনিন্দ্য সুন্দর বরিশাল কিন্তু নবরূপে সেজেছে। আপনারা আসুন বরিশালের শারদীয় দুর্গোৎসবে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমাদের এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আবারও আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।